দেশ স্বাধীন হওয়ার সাথে সাথে দেখেন ওর মাথাটাও স্বাধীন করে দেওয়া হচ্ছে, যাতে করে আর ঝামেলা না করে। এখন আমাদের দেশ তো স্বাধীন হইল, ঠিক আছে, স্বৈরাচারের কাছ থেকে দেশ দ্বিতীয়বার স্বাধীন হলো, এই আনন্দ তো আমরা সবাই উপভোগ করতেছি। কিন্তু আমাদের এই আনন্দের সাথে আবার কিছু নতুন করে স্বৈরাচার যোগ হচ্ছে। ছাত্ররা এদিক দিয়া দেশ গুছানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, ট্রাফিক পুলিশের আইন মানতেছে, রাস্তাঘাট ঝাড়ু দিচ্ছে। আর কিছু সংখ্যক স্বার্থন্বেষী যারা ক্ষমতা লোভী, তারা কিন্তু তাদের দল গুছাচ্ছে, ওই দিক দিয়ে মিছিল মিটিং করতেছে, ওই দিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। ওদের উদ্দেশ্য কিন্তু ভালো না। আমি ছাত্রদেরকে বলবো, আপনারা যে বিজয় অর্জন করেছেন সেই বিজয়টাকে ধরে রাখতে হবে। যারা ষড়যন্ত্র করতেছে বা ক্ষমতায় আসার জন্য চেষ্টা করতেছে, ওদের চেষ্টা যেন ব্যর্থ হয়। কারণ আমরা এক স্বৈরাচারের হাত থেকে রক্ষা পেয়েছি, আবার যদি আরেক স্বৈরাচার আসে তাহলে কিন্তু আবার একই দশা হবে, বরং তার চাইতে আরও বেশি হবে। কারণ তারা যে রাস্তা দেখায় গেছে, ওরাও কিন্তু সেই রাস্তায় চলবে। তা আমরা বহুদিন ছোট থেকে দেখতেছি এই বেডি বেডি বেডিরা দেশ চালায়, এখন আর বেডি ভালো লাগে না। কারণ আমাদের দেশে এত পুরুষ থাকা সত্ত্বেও, এত বিজ্ঞানী, এত মাথা মোটা বা এত বড় বড় শিক্ষিত থাকার পরেও বেডিরা কেন শাসন করবে? এটা তো পুরুষের একটা ব্যর্থতা। এই জন্য ছাত্রদের নিকট আমার আকুল আবেদন হচ্ছে যে আমি বা আরও অনেক মানুষ আছে যারা চায় না যে মহিলা নেত্রী আবার ক্ষমতায় আসুক। আমরা এটা খেয়াল রাখবো যাতে করে যারা স্বার্থন্বেষী আছে তারা যাতে আবার নতুন করে ক্ষমতায় আসতে না পারে। তোমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করো এবং এই সরকারের মাধ্যমে যাতে একটা সুষ্ঠু নির্বাচন হয়ে, যাতে বেডি না আসে, পুরুষ কোনো শাসক আমাদের দেশের মধ্যে আসে, এটা আমরা চাই। কারণ একটা এত পুরুষ থাকার পরেও কোনো মহিলা দেশ শাসন করা মানে কি, এই পুরুষগুলা ধ্বজভঙ্গ, এদের কোনো ক্ষমতা নাই, ওদের কোনো পাওয়ার নাই, ওদের কোনো জ্ঞান নাই, এটাই প্রমাণ করে। আপনারা কে কি মনে করতেছেন আমি জানি না, তবে আমার কথা হচ্ছে এটাই। এই জন্য আমরা ছাত্র যারা আছি বা আমরা ছাত্র ভাই যারা সমন্বয়ক আছেন, আপনাদেরকে বলবো, আপনারা এটা একটু খেয়াল রাখবেন, এই স্বার্থন্বেষীরা যেন আবার ক্ষমতায় না আসে, নিরপেক্ষ একজন লোক যাতে আসে, আর সে যাতে পুরুষ হয় এবং দেশের যে ক্ষতি হয়েছে সেটা থেকে যাতে আবার নতুন করে উদ্ধার করে দেশটাকে আগে এগিয়ে নিয়ে যেতে পারে। দরকার হলে আমরা প্রত্যেকেই টাকা দেব ঋণ পরিশোধের জন্য বা দেশকে উন্নত করার জন্য আমরা নিজেদের নিজস্ব অ্যাকাউন্ট থেকে টাকা দেব, তারপরেও সুন্দর করে দেশটাকে গড়েন। আর শিক্ষা ব্যবস্থাকে একটু ভালো করেন। শিক্ষা ব্যবস্থা শেষ, এটাকে সংস্কার করে ছাত্রদেরকে এমন শিক্ষা ব্যবস্থা দেন যাতে করে তারা উদ্যোগী হয়ে, অগ্রগামী হয়ে এগিয়ে যেতে পারে, বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারে, এরকম একটা শিক্ষা ব্যবস্থা দেন। আমাদের শিক্ষা ব্যবস্থাতে এখন কেমনে রান্না করতে হইব, কেমনে আলু ভর্তা করতে হইব, কেমনে ব্যাঙের নাচ দিতে হইব, এই সমস্ত শিক্ষা ব্যবস্থা আমরা এটা চাই না। এই জন্য আপনারা শিক্ষা ব্যবস্থাটা সংস্কার করেন এবং যারা স্বার্থান্বেষী আছে তাদের থেকে একটু সতর্ক থাকেন, যাতে করে ওরা আবার নতুন করে ক্ষমতা আসতে না পারে। এবং যে সমস্ত দুর্নীতি হচ্ছে, যে সমস্ত দুর্নীতি হচ্ছে, প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি, সরকারি প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি, এগুলাকে দমন করতে হবে, যাতে করে ঘুষ, সুদ এরকম কোনো কিছু না চলে, চাকরির ক্ষেত্রে বৈষম্যতা যাতে না থাকে। এই সবগুলা খেয়াল রেখে আপনারা একটু সামনে এগিয়ে যান। আপনাদের সঙ্গে আমরা আছি এবং লক্ষ লক্ষ মানুষ আপনাদের সাথে আছে। আপনারা এগিয়ে যান, আপনাদেরকে আমরা যতটুকু সহযোগিতা লাগে করব। যদি ঋণ পরিশোধ করতে যদি মনে করেন যে 17 কোটি মানুষের যদি মনে করেন যে 100 টাকা করে দেন, তাহলে 17,000 কোটি বা যত হাজার কোটি লাগে আমরা দেবো ইনশাআল্লাহ। 1-2 টাকা করে দিলে অনেক টাকা হয়ে যাবে, আমরা দেব। তারপর আপনারা এগিয়ে যান, কিন্তু কোনো স্বার্থবাদীর হাতে যাতে দেশ না যায়, কোনো মহিলা নেত্রীর হাতে যাতে আবার দেশ না যায়, এটা একটু আপনারা লক্ষ্য রাখবেন। এটাই আমাদের আকুল আবেদন। আর একটা জিনিস হচ্ছে, আমরা মোবাইল চালাই, মোবাইলের যে ইন্টারনেটের যে গতি আছে বা ইন্টারনেটের যে মেয়াদ আছে, এটা যাতে অনির্দিষ্টকাল হয়। আমার টাকা দিয়ে আমি কিনছি, কেন চলে যাবে? এটাও একটু আপনারা অগ্রগামী হন।